নদীমাতৃক দেশ বাংলাদেশ। বাংলাদেশের ভিতর বৃহত্তম দ্বীপ হলো ভোলা দ্বীপ। এই ভোলা দ্বীপের চারপাশে রয়েছে বড় বড় নদী, তেঁতুলিয়া এবং মেঘনা নদী। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন তেঁতুলিয়া নদীতে জেলেরা মাছ ধরছে। জেলেদের জীবন্ত মাছ ধরতে দেখা কার না ভালো লাগে। তো চলুন আমরা কিছু মাছ ধরা দেখা উপভোগ করি। দেখুন নদীতে জেলেরা জাল উঠাচ্ছে, মনে হচ্ছে যে বড় কিছু মাছ পাবে। আর তেঁতুলিয়া নদীতে সবসময় জেলেরা বড় বড় ইলিশ মাছ পেয়ে থাকে এবং ইলিশ মাছের পাশাপাশি বিভিন্ন মাছও তারা পেয়ে থাকে। দুজন জেলে তারা নদী থেকে জাল উঠাচ্ছে। সিজনে মাঝে মধ্যে নদীতে মাছ অনেক কম থাকে, জেলেরা অনেকটা হতাশার মুখে পড়ে যায় ঠিক তখনই, কারণ প্রতিনিয়ত তাদের যে পরিবার পরিচালনা করার জন্য যে খরচের প্রয়োজন সেটাও অনেক সময় ব্যাকআপ হচ্ছে না। অবশেষে জেলেদের জালে ধরা পড়ল বড় সাইজের একটি মাছ। যদিও এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো ইলিশ মাছ ধরা পড়েনি। এই ভিডিওটি রেকর্ড করা হয়েছে একটি ড্রোনের মাধ্যমে।
ওয়াও, অনেক সুন্দর বড় সাইজের একটি আইড় মাছ দেখেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন এরকম আর নিত্য প্রয়োজনীয় ভিডিও পেতে, এরকম ভিডিও পেতে।